আসসালামু আলাইকুম। তিলকপুর পাইকারি কাঁচা মরিচ বাজার থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আলু নিয়ে যেমন হাই হাই করেছে কৃষক, মরিচ নিয়ে তেমনি মরণ দশায় পড়েছে কৃষক। আমদানির শুরু থেকেই কম দাম চলছে কাঁচা মরিচের।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হয় ভাই,
ভাই এটা কি জাত মরিচ আপনার? এটা
এটা সাদা ভাই।
সাদা আকাশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আকাশে। হ্যাঁ,
আকাশি। কতটুকু জমি লাগাইছেন ভাই?
ভালো বিঘা খানেক আছে।
এক বিঘা।
হ্যাঁ,
ফলন কেমন হচ্ছে মরিচের? ধরত কেমন
আর অত পানি টানি নাই, আছে তাও মোটামুটি ভালোই আছে।
আছে? ভালোই আছে। আজকে বাজার কেমন ভাই?
ওই যে 20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা। কতটুকু নিয়ে আসছেন আজকে?
আজকে আনছে ওই 50 কেজি।
50 কেজি। আচ্ছা ভাই বলেন যে এই দাম যদি থাকে, এই দামে মরিচে কেমন লাভবান হতে পারবে?
বুঝতো না ভাই, তোলার দাম হবে না।
ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো।
কি আকাশি মরিচ নিয়ে আসছেন? কতগুলা নিয়ে আসছেন চাচা?
এই কেজি পয়সা
25 কেজি। কতখানি জমি লাগাছেন?
12 টাকা।
12 কাটা। গাছ কেমন আছে? ধরতেছে কেমন মরিচ?
মোটামুটি ভালো।
ভালো। দাম কেমন আজ?
দাম 20 টাকা করছে, 20।
20 টাকা কেজি।
হ্যাঁ, 20-25 করে।
এই দামে কি পোষাবে চাচা?
না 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 না, 60 টাকা।
হ্যাঁ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি আছে? হ্যাঁ ভালো।
কতটুকু মরিচ নিয়ে আসছেন চাচা?
এই আধ মন।
গোপন নিদান তো তার ভালো পাবি।
আধা মন।
হ্যাঁ, 20 কেজি।
কতখানি জমি লাগাইছেন?
এই 10 কাটা কেবল।
10 কাটা।
হ্যাঁ,
মরিচ ধরতেছে কেমন?
ধরিতে ভালো হয়।
ভালোই ধরেছে। গাছ ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আজকে কেজি কত?
হ্যাঁ,
60.5 টাকা লো।
কত করে কেজি আজকে?
আজকে 20।
20।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ,
ভাই কতটুকু মরিচ নিয়ে আসছেন?
মাপা নাই না,
মাপা নাই। কতখানি লাগাছেন ভাই?
17-18 টাকা।
17-18 কাটা। গাছ কেমন আছে? মরিচ ধরতেছে কেমন?
কেবল ধরবা লাগছে আর কি।
আজকে কেজি কত ভাই?
আজকে বাজার তো ঠিক নাই, 20 কিনছো 25 22,
তারপরেও কেমন বাজার? 125-22 না খালি খালি?
খালি খালি।
মরিচের সাইজ ভালো আছে কিন্তু মরিচের দাম কম।
হ্যাঁ,
অবস্থা মরিচের খুবই খারাপ, আলুর মতো হয় নাকি সেই চিন্তা।
বেশি।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি মরিচ নিয়ে আসছেন চাচা?
এটা আকাশা।
আকাশা।
হ্যাঁ,
কতগুলা নিয়ে আসছেন?
ওই 20 কেজির মতো।
20 কেজি। মরিচ ধরতেছে কেমন?
ধরতেছে তো ভালো, আল্লাহ গাছও ভালো আছে।
গাছ কেমন আছে? গাছও ভালো আছে। আজকে কেজি কত চাচা?
আজকে 20-25।
20-25। এর আগে বিক্রয় করছিলেন?
এর আগে বিক্রি করতেছিল 45 পর্যন্ত, 50।
45 পর্যন্ত। এই অবস্থায় যদি কেনাকাটা হয় কেমন লোকসান হবে?
লোকসান তো প্রচুর, এখন কি করেন, তোলার দামই হবে না
দাম কি বাড়ার কোনো সম্ভাবনা আছে বুঝতে পারতেছেন?
মনে হয় না।
আজ তিলকপুর হাটে মোটামুটি মরিচের আমদানি হয়েছে, তবে মরিচের দাম খুবই কম। প্রতি কেজি মরিচ তিলকপুর হাটে বিক্রয় হচ্ছে 20, 22, 25 টাকা কেজি পর্যন্ত।